প্রিয় ইসলামী ভাইরা, আজ আমার আলোচ্য বিষয় হলো কোরবানি পশু জব করার পদ্ধতি সম্পর্কে। পবিত্র কোরআনে সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জালিকাল কিতাব। পবিত্র কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিকাল কিতাব বলেছেন। অর্থাৎ এই পবিত্র কোরআনের মধ্যে কোনো প্রকারের সন্দেহের অবকাশ নেই। এটা নিঃসন্দেহে আমরা এটা গ্রহণ করতে পারবো, এতে ভুলের কোনো চান্স নেই। এটাকে এইখানে যার্রা পরিমাণ ভুলের কোনো সুযোগ নেই। এটা হলো জালিকাল কিতাব। এই কিতাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র পশুর ব্যাপারে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যেন পশুর সাথে সৎ ব্যবহার করি, ভালো ব্যবহার করি। এখন প্রশ্ন হলো, একটা পশু যদি মানুষ হতো তার সাথে একটা ভালো ব্যবহার করতাম, কিন্তু পশুর সাথে আমরা কীভাবে ভালো ব্যবহার করব। এই ভালো ব্যবহারটা যখন আমরা জব করব, সেক্ষেত্রে পশু জব করার সময় চারটি রগ অবশ্যই কাটতে হবে। একটি হলো খাদ্যনালী, একটা হলো শ্বাসনালী, এরপর হলো পশুর ডান পাশে এবং বাম পাশে দুটি রগ রহিয়াছে। রক্ত যে যেই রগগুলি দিয়ে রক্ত প্রবাহিত হয় সেই রক্ত সেই রগগুলি অবশ্যই কাটতে হবে। চারটি জিনিস আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, চারটা জিনিস অবশ্যই কাটতে হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই কাটার সময় আমাদের সাধারণত আমাদের একটা ব্যক্তিগত চরিত্রে আমরা অস্থির হয়ে যাই। যারা পশু জব করবে তারাও অনেক সময় অস্থিরতা বিরাজমান বিরাজ দেখা যায়। সেক্ষেত্রে দেখা যায় পশু জব করার পরে পশুটিকে আমরা আবার কি করি, একটা ছুরি দিয়ে আমরা সেটা নিজেরাই আবার কি করি, এই গলার মধ্যে আমরা এটাকে একটা কলখলা বলি, আমরা একটু কী করি সেটাকে আঘাত করি। তখন এই যে আঘাতটা, এটাই পশুর সাথে একটি দুর্ব্যবহার হয়ে যায়, সদ্ব্যবহার হচ্ছে না। আঘাত যেহেতু মাথা আঘাত হয়, তাহলে মেডিকেল সায়েন্স বলে যে যখন মাথায় যখন আঘাত হয় তখন সবাই স্টপ করে। তাহলে আমরা পশুটাকে কি করলাম, হত্যা করলাম। দেখেন আল্লাহ বলছেন আমাদেরকে কি করার জন্য, সৎ ব্যবহার করার জন্য। তাহলে আমরা সৎ ব্যবহারের নমুনাটা কেমন, আমরা ইমাম সাহেব যখন জব করার পরে আমরা কি করি, আবার সেই পশুকে আমরা একটা ছোটো ছুরি নিয়ে আমরা গলার মধ্যে কি করি, গলগলা করে দিই, মানে কলকলা করে দিই, আমরা কি করি আবার আঘাত করি, যার কারণে সেই পশুটি কি হয়, স্টপ করে। ইসলাম বাইরে এই ধরনের কাজ করা যাবে না, এই ধরনের কাজ করা যাবে না। ইমাম সাহেবকে স্থির থাকতে হবে। যিনি জব করবে তাকে আপনি অ্যালার্ট করে দিবেন যে আমার পশুর চারটি রগ অবশ্যই কাটতে হবে আপনাকে, চারটা রগ আমি বুঝে নেব, আমার পশুর চারটি রগ কেটে দিবেন। পশু যখন শান্ত হয়ে যাবে, পশুর থেকে যখন রুট আর জানটা বের হয়ে যাবে তখন পশুর গায়ে হাত দেওয়া যাবে, এর আগে হাত দেওয়া যাবে না। এটি হলো সদ্ব্যবহার। ইসলাম ভাইয়েরা, আসুন আমরা সচেতন হই। ইসলাম ভাইয়েরা, আমার এই ভিডিওটি সকলকে শেয়ার করে দিবেন। এটা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমি বলতে চেষ্টা করেছি। আমরা এই ভুলটি করে থাকি, আমরা অস্থির হয়ে যাই। প্রিয় ইসলাম ভাইয়েরা, এক্ষেত্রে নবীজির একটি চরিত্র বলবো। নবীজি ছিলেন স্থির, আমরা কিন্তু অস্থির হয়ে যাই। কবে পশুটি জব করব, তাড়াতাড়ি কীভাবে জব করব, তাড়াতাড়ি কীভাবে খাবো, আমার পশুটি কীভাবে জব তাড়াতাড়ি আগে জব করব। আমাদের মধ্যে একটা একটা অস্থিরতা বিরাজ করে। ইসলাম ভাইয়েরা, অস্থিরতা নয়, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সৎ ব্যবহার করার জন্য, তাহলে আমাদেরকে অবশ্যই সৎ ব্যবহার করতে হবে। আমরা যদি সৎ ব্যবহার না করি, আমাদের কোরবানিটা আল্লাহর নিকট চয়েস হবে না, পছন্দনীয় হবে না। সেই পশুটিকে আমাদের ঘাড়ের উপরে উঠাই দিবে, আল্লাহ রিসিভ করবে না। ইসলাম ভাইয়েরা, আসুন আমরা পবিত্র কোরআন ফলো করি, যেহেতু এটি হলো জালিকাল কিতাব, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই আমরা কোনো শায়েখ বা আদার্স কারো কাছে, কারো মন গড়া ফতোয়া কারো কাছে শরণাপন্ন হওয়ার প্রয়োজন নেই। যেহেতু কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদেরকে সংবিধান দিয়েছেন, তাই আমরা কোরআন ফলো করব ইনশাআল্লাহ।